হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আলোচনা করব যে আলুতে দেখবেন কিছু কিছু জায়গায় গাছ খুব বসে গেছে। এটা কিন্তু শুধুমাত্র শুধু যে আপনি ভাবছেন যে আপনার সমস্যা বা আপনার এলাকার সমস্যা তা কিন্তু নয়। এই সমস্যাটা গোটা পশ্চিমবঙ্গে প্রত্যেকটা জেলাতে, প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটি মাঠে। তার জন্য অনেকে কী করেছেন বলুন তো, কেউ পোষক, কেউ miraculan, কেউ নানা রকম টাইপের হিউমিক, কেউ জিব্রালিক, কেউ Tagbumper, যে কোনো একটা ভিটামিন ব্যবহার করেছেন, কিন্তু তাতে কোনো কাজ হয়নি, গাছ কিন্তু বসেই রয়ে গেছে। মূলত কোন সব জমিতে হয়েছে বুঝতে পারছেন? যে জমিতে দেখবেন আপনার মানে জল জল একটু জল জমে যায়, সেই সব স্যাঁতস্যাঁতে জমিতে কিন্তু এটা কিন্তু বেশি পরিমাণে হয়েছে। দ্বিতীয়ত, যারা এবছর ফসফেট দিয়ে লাগিয়েছেন আলু বসিয়েছেন, ফসফেট সারেও কিন্তু এরকম সমস্যাটা খুব ভালো পরিমাণ হয়েছে। যারা ডিএপি বা দশ ছাব্বিশ বা চোদ্দো পঁয়ত্রিশ দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা তেমন কিছু বেশি পরিমাণে হয়নি। মূলত এখন প্রতিকার করার জন্যে কী দিলে কাজ ভালো হবে আমি সেটা আজকে আলোচনা করব। এর জন্য এখন আমরা কি ব্যবহার করব অনেকেই কিন্তু মানে বুঝে উঠতে পারছি না, কারণ কোনো রকম ভিটামিন বা পিজিআরে কিন্তু কোনো কাজ হয়নি। আবার অনেকেই হয়তো অতিরিক্ত পরিমাণে ইউরিয়া সার ব্যবহার করেছেন, তাতেও কিন্তু কাজ হচ্ছে না। তো আলু গাছকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আপনাকে যা বাড়ানো বাড়িয়ে ফেলতে হবে, কারণ পঁয়তাল্লিশ দিন পেরিয়ে গেলে না আর আলু গাছকে কিন্তু আর আপনি বড় করতে পারবেন না। যে আলু গাছ বসে গেছে সেই আলু গাছ কিন্তু বসেই রয়ে যাবে। কিন্তু এখন কি ব্যবহার করলে আলু গাছটা খুব সহজেই লম্বা করা যাবে বা বড় করা যাবে? আলু গাছটা বড় করতে গেলে আপনাকে মানে তেমন কিছু খরচ নয়, খুব কম দামেই আপনারা সেই গাছটাকে বড় করতে পারবেন। সেটা হচ্ছে ইফকো কোম্পানির যে দেখবেন ন্যানো ডিএপি, যেমন ন্যানো ইউরিয়া বেরিয়েছিল না মার্কেটে এক সময়, সেটা দিলে খুব তাড়াতাড়ি গাছ বাড়তো, সেরকম ন্যানো ডিএপি। যেসব সারের নাইট্রোজেন ও ফসফরাস বেশি রয়েছে সেই PGR ভিটামিন ব্যবহার করতে পারবেন। কিন্তু সেরকমভাবে আপনারা কিন্তু মার্কেটে কোনো রকম ভিটামিন পাবেননি, কারণ ফসফরাস ফসফরাস ও নাইট্রোজেন সমৃদ্ধ PGR বা ভিটামিন মার্কেটে নেই। তার জন্য যে এই যে ন্যানো ডিএপি রয়েছে, এই ন্যানো ডিএপিটা যদি ব্যবহার করেন, এতে রয়েছে আট পার্সেন্ট নাইট্রোজেন ও ষোলো পার্সেন্ট ফসফরাস। নাইট্রোজেন কী কাজ বলুন তো? নাইট্রোজেন দিলে গাছের শিকড়টা নিচের দিকে বাড়তে সাহায্য করে, আর ফসফরাস দিলে গাছপালাগুলো উপর দিকে বাড়তে সাহায্য করে। তার জন্যে এই ন্যানো ডিএপিটা আপনার ট্যাঙ্কিতে তিরিশ থেকে পঁয়ত্রিশ এমএল ব্যবহার করুন। যেসব গাছ বসে গেছে না, এইসব গাছগুলো মোটামুটি আপনার ওই সাত থেকে আট দিনের মধ্যে কিন্তু পরিবর্তন হয়ে যাবে। দুইবার ব্যবহার করলে কিন্তু কোনো রকম বসা গাছ বসা যে আলু গাছগুলো আছে কোনোটাই কিন্তু আর বসবে না, সবগুলোই কিন্তু উঠে যাবে। ন্যানো ডিএপি ব্যবহার করলে অবশ্যই ধাসার ওষুধ যে আছে ম্যানকোজেব বা যে যেটা ব্যবহার করছেন সেটা কিন্তু ব্যবহার করবেন, কারণ ন্যানো ডিএপি সম্পূর্ণ নাইট্রোজেন ও ডিএপি সমৃদ্ধ সার। তারপরে এবারে যে ওয়েদার আছে, এই ওয়েদারে হয়তো আপনি যখন ন্যানো ডিএপি ব্যবহার করবেন আলু গাছে ধসা লাগার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেড়ে যায়। সে কারণে কিন্তু আপনারা অবশ্যই ধাসার ওষুধটা ব্যবহার করুন। এই গাছ বসা যে সমস্যাটা না, এটা কিন্তু অনেক সময় ওই রসা জমি যেগুলোতে জল জমে যায় বা শোল জমি যেগুলো আমরা বলি, সেই সব জমিতে কিন্তু এই সমস্যাটা প্রায়ই দেখা যায়। এছাড়া যখন গাছের বয়স এক মাস কি দেড় মাস হয়ে যায়, অনেক সময় অনেকে নানা রকমের প্যারাকুইট বা অন্য সব ঘাস মরা ব্যবহার করে, যে কারণে গাছটা কিন্তু অনেক সময় বসে যায়। এছাড়া অনেক সময় কি বলুন তো, অনেক অনেক Rasayanik sar থাকে, যেসব রাসায়নিক সারের গুণগত মান ভালো নয়, সেগুলো সেই সব Rasayanik sar ব্যবহার করার ফলে অনেক সময় আলু গাছ কিন্তু বাড়তে চায় না, এমনকি ফলনও হয় না।
সেই সব Rasayanik sar ব্যবহারের কারণেও এইসব সমস্যা হতে পারে। এছাড়া যেসব ভিটামিন দিলে ফল বাড়ে বা গাছ বসানো হয়, সেই সব ভিটামিন অনেকেই অনেক সময় কম বয়সে ব্যবহার করে, সে কারণেও কিন্তু এই সমস্যা হতে পারে। তারপরে এবছরের যে সবথেকে বড় সমস্যা হলো যে আলু গাছ বসে যাওয়া, এটা নিয়ে কোনো রকম প্রতিকারের ভিডিও কিন্তু আপনি এখন পর্যন্ত কোনো জায়গায় পাবেননি, বা কোনো দোকানদারও এটা এখনও সম্পূর্ণ কী ওষুধ দিলে বা PGr দিলে সলিউশন ক্লিয়ার হবে সেটাও কেউ এখনও বলতে পারছেন না। তার জন্য চাষিরাও কিন্তু বুঝতে পারছেন না যে এই গাছটা কী করে হয়তো আগের মতো অবস্থায় ফিরিয়ে আনা যায়। এই গাছগুলো যে অবস্থায় বসে গেছে না, আবার পাতাগুলো দেখবেন হলুদ হলুদ হয়ে যাচ্ছে বা গাছের পাতাগুলো মোড়া হয়ে যাচ্ছে, দেখে কি মনে হচ্ছে যে এই আলু গাছগুলোতে কোনো রকম আলু ফলানো কিন্তু সম্ভব নয়। যদিও সেটা আমরা চিন্তা ভাবনা ঠিক যে গাছগুলো যেগুলো বাড়ছে না, এগুলো কিন্তু আলু কোন আলু কিন্তু ফলবেও না তেমন একটা, হয়তো কাঠা প্রতি দু তিন প্যাকেটের বেশি ফলবেও না। তাহলে এখনও কিন্তু শেষবার, আর তাতে হয়তো নষ্ট হোক আর ভালো হোক যা হোক দেখে লাভ নেই, যেহেতু আপনার শেষ সুযোগ, এই সময় কিন্তু আপনি একবার ব্যবহার করে নিতেই পারেন, তাছাড়া আর কি করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি কারো কোনো সমস্যা হয় আমাকে কল করতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।